দাঁতনের মেয়ে অনিন্দিতা চ্যাটার্জি পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত দাঁতন ভট্টর কলেজ থেকে ফিজিওলজি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে ইউনিভার্সিটি টপার হয়েছেন। গোল্ড মেডেল পেয়ে বিএ পাশ করেছেন তিনি। শিক্ষক সঞ্জয় দণ্ডপাটের কোচিং সেন্টারে পাঁচ বছর ধরে পাঠরত সেই ছাত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন শিক্ষক সঞ্জয় দণ্ডপাত। এই সাফল্যে খুশি সবাই। তার ভবিষ্যৎ জীবনে স্বপ্ন পূরণ এবং মানুষের মতো মানুষ হওয়ার পরামর্শ দেন ও আশীর্বাদ করেন সকলে।
এর শুধুমাত্র আমার যে জ্ঞান তৃষ্ণা কোচিং সেন্টার সেটার গর্ব নয়, পুরো দাঁতনের গর্ব। কারণ এই মেয়েটা আমার কাছ থেকে, অনিন্দিতা চ্যাটার্জি, আমাদের দাঁতন হাই স্কুলের জগন্নাথ বাবু স্যার, জগন্নাথ চ্যাটার্জি বাবু স্যার, তার মেয়ে। তো যাই হোক, মেয়েটার মধ্যে কোনোদিন দেখলাম না যে গর্ব অহংকার কিছু আছে। মেয়েটা প্রথম থেকে আমার কাছে একাদশ শ্রেণী মানে ইলেভেন থেকে আজ থার্ড ইয়ার কমপ্লিট করলো। সেই প্রথম থেকে পড়ে প্রচুর মেধাবী এবং পরিশ্রমী এবং বাধ্য, যা বললে মোটামুটি সবটাই পড়া রেডি করে রাখতো। এবারে শুধুমাত্র আমাদের দাঁতন কলেজ থেকে যে প্রথম হয়েছে তেমনটা নয়, দাঁতন কলেজের মতো আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ আছে সমস্ত কলেজ মিলিয়ে এই মেয়েটা প্রথম হয়েছে ফিলোসফি অনার্সে, অর্থাৎ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, গোল্ড মেডেলিস্ট, ইউনিভার্সিটি টপার। এবারে আমার কাছে যারা পড়ে ছটা কলেজের স্টুডেন্ট এবং আঠারো থেকে কুড়িটা স্কুলের স্টুডেন্ট, শুধুমাত্র যে আমাদের দাঁতন স্কুল নয়, দাঁতন স্কুলের মধ্যে শুধুমাত্র আমাদের দাঁতন ব্লকটাও নয়, দাঁতন ব্লক বাদ দিয়েও আমার এদিকে দাঁতন টু, দাঁতন ওয়ান বাদে দাঁতন টু, বেলদা মানে বেলদা গঙ্গাধর একাডেমি, প্রভাতী গার্লস, এদিকে বড়া অন্ত্রি, এইরকম এদিকে জেনকাপুর, তুর্কা, এত বীরভদ্রপুর আর এন হাই স্কুল, এমন সব স্কুল, এই সমস্ত স্কুল এবং কলেজের ছেলেমেয়েরা আছে। তো যাই হোক, মানে এই যে প্রথম হয়েছে, এ বললাম যে আমার একটা সত্যি মানে মানে হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটা আনন্দ হচ্ছে, মানে খুব খুব মন থেকে আনন্দিত এবং আমি খুশি এবং চাইবো যে জীবনে প্রতিষ্ঠিত হতে সে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে। ইউনিভার্সিটিতে গিয়ে আমি দৃঢ় বিশ্বাসী সে ইউনিভার্সিটিতেও ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে এবং নিজে একটা নিজের পরিচয় তৈরি করে নেবে, এটা আমি আশাবাদী।
খুবই ভালো লাগছে। আমি আশা করিনি আমি এত দূর আসতে পারবো। এই ক্রেডিটটা পুরোটাই সঞ্জয় স্যারের এবং আমাদের কলেজের সমস্ত প্রফেসর গাইড করার জন্য অসংখ্য ধন্যবাদ। ওনাদের আশীর্বাদে, ওনাদের গাইডেন্সে আমি আজ এতদূর পৌঁছাতে পেরেছি। আশা করি আগামী দিনেও এভাবে এগিয়ে যাব এবং জীবনে প্রতিষ্ঠিত হব এবং স্যারদের নাম উজ্জ্বল করব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.